তাও চার টুকরা করেছে নিজ চাচা। এক মানুষটাকে টুকরো টুকরো করে ফেলে, হাতের যে চামড়াটা ওটা ছিলে ফেলেছে, যাতে করে আঙুলের ছাপটা নিতে না পারে এবং তার পরিচয় শনাক্ত না হয়। এগুলো দেখে হজম করা ছাড়া আর কিছুই করার নেই। আর এই আচারটা একবার বানিয়ে নিলে 6 মাস পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যায়, একটা চকচকে ভাব চলে আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও প্রচন্ড গরম পড়েছে দুবাইতে, আর দুবাইতে তো সবসময় গরমটা একটু বেশি, কিন্তু এবার শুনলাম দেশেও নাকি প্রচুর গরম পড়েছে। বাংলাদেশে গরমটা কিন্তু গত 2 বছর ধরে একটু বেশি পড়তেছে। আর গরমটা তো আরো বেশি অসহ্য হয়ে যায় যখন লোডশেডিং হয়, আর লোডশেডিং এর পরিমাণও নাকি বেড়েছে। প্রতি বছর এত উৎপাদন করা বিদ্যুৎ যায় কোথায় যদি মানুষ গরমে একটু স্বস্তি না পায়? অবশ্য সাধারণ মানুষের এসব ভোগান্তি তো দেখার কেউ নাই, যে যাকে নিয়ে ব্যস্ত, আর যে যখনই ক্ষমতায় বসে সেই চিন্তা করে দেশের বাহিরে কে কতটা বাড়ি বানাবে, এটাই তাদের মেন টার্গেট থাকে। আর এখন তো নিউজ চ্যানেলে ঢুকলেই খুন খারাপি। কিছুদিন আগে নিউজ ছিল শুধু আনার হত্যা, কখনো কলকাতায় যায়, এবার গিয়েছে নেপাল। এটা শেষ হতে না হতে এখন আবার সৌরভ হত্যা, তাও চার টুকরা করেছে নিজ চাচা। এখন মানুষ মানুষকে খুন করতে দ্বিধাবোধ করে না, আর খুন করেও তাদের মনের জিদ কমে না, তখন তারা মানুষটাকে টুকরো টুকরো করে ফেলে। আপনারা অলরেডি সবাই দেখেছেন যে সৌরভকে কিভাবে হত্যা করেছে, আপন চাচা হত্যা করেছে, চার টুকরা করেছে এবং হাতের যে চামড়াটা ওটা ছিলে ফেলেছে, যাতে করে আঙুলের ছাপটা নিতে না পারে এবং তার পরিচয় শনাক্ত না হয়। একটা সময় ছিল পুরো একটা গ্রামে যদি একটা খুন হতো সবাই আতঙ্কে থাকতো যে খুন হয়েছে। এখন মনে হয় প্রতিদিন 2-4টা খুনের খবর আমরা অ্যাভেলেবেলই শুনি, তাও খুনগুলো কি স্বাভাবিক না অস্বাভাবিক? আর আমরা তো সাধারণ মানুষ, এগুলো দেখে হজম করা ছাড়া আর কিছুই করার নেই। কিন্তু এই নিউজগুলো দেখলে খুবই কষ্ট হয়। কষ্ট চাপা রেখে একটু বের হয়ে পড়েছিলাম, যদিও বাইরে প্রচন্ড গরম, তারপর কিছু কেনার ছিল এই জন্য বাইর হয়েছি। তো কেনাকাটা প্রায় শেষ, এখন বাচ্চাদেরকে একটু হালকা পাতলা খাওয়াবো। বাচ্চারা বাহিরের খাবার খেতে চাইলে না করি, কিন্তু না খাওয়ালে আসলে নিজেরও ভালো লাগে না। আর আমার বাচ্চারা খাবারের সামনে গেলে আমি যদি বলি যে কি খাবার নাও, বলবে যে না, তোমার যেটা ইচ্ছা নাও। তারপর যদি আমি একটা কোনো খাবার চুজ করে দেই তখন বলবে যে না, এটা বেশি মিষ্টি খাবো না। মিনিমাম 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে থাকবে, এরপর সিলেক্ট করবে কি খাবে। আর এখানকার বেশিরভাগ খাবারগুলোই মিষ্টি, তো মিষ্টি খাবার খুব বেশি খাওয়া যায় না। ওরা চোখের ভালো লাগায় নেয়, কিন্তু কোনো খাবারই সম্পূর্ণ কমপ্লিট করে খেতে পারে না। এই যে এরপর চলে আসছিলাম বাসায়, রাতের খাওয়া দাওয়া সবারই শেষ। এখন প্রায় 9টার উপরে বাজে। বাচ্চারা পেস্ট্রি নিয়েছিল খাওয়ার জন্য, তো ওরা একটুও খায়নি, আমি অর্ধেকটা খেয়েছিলাম। ম্যাঙ্গো ফ্লেভার ছিল, এত পরিমাণ মিষ্টি ছিল। বাসায় আসার পরে আমার ওই মিষ্টি পেস্ট্রিটা খাওয়ার পর থেকে আমার খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যে একটু টক কিছু খেতে হবে, খুবই অস্বস্তি লাগতেছিল। এরপর চিন্তা করলাম যে কি করা যায়। এরপর ফ্রিজ থেকে আমি তেঁতুল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 5-7 মিনিটের জন্য। এরপর এটা নরম হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি।
এরপর এখানে লবণ দিলাম, বিট লবণ দিলাম, 1 টেবিল চামচ চিনি দিয়েছি। এখন এটাকে আমি একটা টক আচার বানাবো। তো তেঁতুল দিয়ে কিন্তু আমি সস সবসময় বাসায় বানাই, কিন্তু ওই সসটাতে অনেকখানি চিনি ব্যবহার করা থাকে, এজন্য ওটা খাবো না, এজন্য একটু আচারের মতো বানাবো চিনি কম দিয়ে। আর এই আচারটা একবার বানিয়ে নিলে 6 মাস পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যায়। আর এটা ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে, পরোটা দিয়েও ভালো লাগে। এখন আমি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি, আর এখন দিব হাফ টেবিল চামচ জিরার গুঁড়া। এটা একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে, খুব বেশি বাড়ানো যাবে না। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া। এটা আমি হাফ টেবিল চামচেরও কম দিয়েছি, যেহেতু আমি শুকনো মরিচ ব্যবহার করব। মশলাগুলোকে এখন আমি 2-3 মিনিট ভালো করে জাল করে নিব। এজন্য আমি আগুনটা একটু বাড়িয়ে দিয়েছি। তো সাবধান, এক্ষেত্রে কিন্তু গায়ে ছিটে আসার সম্ভাবনা আছে, একটু দূর থেকে দিবেন বা সম্ভব হলে একটু ঢেকে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা শুকনা মরিচ এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আবারও আমি 2 মিনিট এটাকে সুন্দর করে মিশিয়ে কুক করে নিব, যেন জালটা সুন্দরভাবে মিশে যায়। এরপর এখানে আমি ভিনেগার দিব। যদি আপনাদের ভিনেগার না থাকে আপনারা একটু লেবুর রস চিপেও দিতে পারেন, তবে ভিনেগার দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে এবং আচারের একটা ফ্লেভার আসে। আর ভিনেগারটা দেওয়ার পরে দেখবেন একটা চকচকে ভাব চলে আসে। আমরা বাইরে যেমন আচারটা কিনে খাই ঠিক ওরকম। এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, এটা ফ্রিজে রেখে আপনারা 6 মাস পর্যন্ত খেতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।